আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর আজকের রেসিপিটা হচ্ছে আমসত্ত্বের রেসিপি। আমি আমসত্ত্ব বানালাম কিভাবে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো আমি হচ্ছে পাকা এবং কাঁচা দুইটা আম দিয়ে আমসত্ত্বটা বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমাদের আমগুলি হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, এগুলো হচ্ছে কাঁচা আম ছিল, তো এগুলো দিয়েও আমি বানিয়েছিলাম। এর আগে হচ্ছে পাকা আমও এনেছিল, সেগুলো দিয়ে আমি বানিয়েছিলাম। তো দুইটা রেসিপি আপনাদেরকে দেখাবো। এই যে এগুলো হচ্ছে পাকা আম ছিল, সবগুলো হচ্ছে ফরমালিন মুক্ত, আমাদের নিজেদের গাছ
দেশি আম। আর এই যে পাকা আমগুলোকে আমি এখন চুলায় বসিয়ে দিলাম, কারণ পাকা আমগুলিকে যদি কাটা হয় তাহলে এগুলো হচ্ছে গলে যায়, সেজন্য আস্তই বসিয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে আটি থেকে আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলাম। তো ব্লেন্ড করে এখন হচ্ছে আমি আবারও এগুলোকে জাল করে নিব চুলায়। তো এই যে পাতিলে ঢেলে দিলাম, পাতিলে ঢেলে এগুলোর ভিতরে আবার যে যে মশলাগুলো লাগে সেগুলো দিয়ে আমি হচ্ছে জাল দিয়ে নিব আবার। এই যে মশলাগুলো এখানে টালা হয়ে গিয়েছে, এগুলো হচ্ছে আচারের মশলা। তো আচারের মশলাগুলোতে আমি একটু টেলে দিলাম যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। আর পরিমাণ মতো লবণ, চিনি এবং বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটাও ফ্লেভারের জন্য, এই যে বেশি না, সামান্য পরিমাণে, আমার আচারের অনুযায়ী আর কি। তারপর হচ্ছে চিনিটা অ্যাড করে দিব। চিনিটাও স্বাদ মতো, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমার বাচ্চারা হচ্ছে, এটা হচ্ছে মূলত আমার ছেলের জন্যই বানানো, আমার বড় ছেলে পছন্দ করে, তো সে হচ্ছে টক খেতে পারে না, মিষ্টি খেতে হয়। তো আমি হচ্ছে প্রথমে 1 কাপ চিনি এখানে দিয়ে দিয়েছিলাম, যদি লাগে পরে আবার আমি দেখে দিয়ে দিব। তো আমার হচ্ছে চিনিটা হয় নাই, তখন আমি আবারও চিনি অ্যাড করতে হয়েছিল, কারণ হচ্ছে টক আমার ছেলে খায় না, প্রথমেই বলে নিলাম। এই যে আমি আবারও চিনি অ্যাড করলাম, অ্যাড করে হচ্ছে এটাকে আবারও জাল করে নিলাম যাতে একটু আঠালো ভাব চলে আসে। এই যে আমি হচ্ছে এখন চিনিটাকে আবারও মিক্স করে দিয়েছি। আর হচ্ছে দিয়ে দিব এখন চিলি ফ্লেক্স, যাতে এটা টক ঝাল মিষ্টি হয়। তো টকের পরিমাণটা একটু কমই, মিষ্টিটাই বেশি। এই যে আমি চিলি ফ্লেক্সটাও এখন অ্যাড করে দিলাম। আপনারা কি এভাবে বানান, কে কীভাবে বানান একটু জানিয়ে দিবেন। আর আমি হচ্ছে দুইভাবে বানিয়েছি, কাঁচা আমের এবং পাকা আমের। একটা হচ্ছে টক ঝাল মিষ্টি, আর একটা হচ্ছে শুধু টক মিষ্টি, ঝাল দেই নাই, যাতে আমার ছেলে খুব ভালোভাবে মজা করে খেতে পারে, কারণ হচ্ছে সে এগুলো খুবই পছন্দ করে। মোরব্বা দেওয়ার কথা ছিল কিন্তু মোরব্বা দিতে পারি নাই, আমার হচ্ছে আমগুলোর আটিগুলো বেশি শক্ত হয়ে গিয়েছিল, কাটতে পারি নাই। এই যে আমি একটা ঢিসের মধ্যে এখন তেল মালিশ করে নিয়েছিলাম। তো এখন এটার ভিতরে হচ্ছে এই যেটা ঢেলে এখন আমি চুলার নিচে দিয়ে দিব। রোদেও শুকানো যায়, চুলার নিচেও দেওয়া যায়। তো রোদ কম ছিল তখন, বৃষ্টি ছিল, আর হচ্ছে রোদে দিলে হচ্ছে ধুলবালি পড়ে, সেজন্য হচ্ছে আমি চুলার নিচে দিয়েই মানে এগুলোকে বানিয়ে নিলাম।
2-3 দিন রান্নার সময় চুলার নিচে দিয়ে রাখলে কিন্তু হয়ে যায় আর কি। তো এই যে আমার এটা দেখুন হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি তোলার চেষ্টা করতেছি ছুরি দিয়ে। তো এই যে অর্ধেকটা তুলে নিলাম, তুলে হচ্ছে এখন এগুলোকে কেটে সুন্দর করে পরিবেশন করব। আর হচ্ছে এখন আপনাদেরকে আবারও দেখাবো আমি কিভাবে ওই কাঁচা আমেরটা বানালাম, সেটা প্রসেসিংটা সেম একই হয়েছে। তো ওইটার আর ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাই নাই, যেহেতু প্রসেসিং একই রকম, শুধু আমি এখানে ঝালটা ইউজ করি নাই। তো এখানে হচ্ছে আমি চিনি, লবণ, বিট লবণ আর মশলা ইউজ করেছি, ঝাল ইউজ করি নাই, ম্যাঙ্গো বারের মতো হয়েছে। তো আমার এই প্রসেসিংটা কেমন হলো জানাবেন কমেন্ট করে সবাই। আর আপনারা কোন এলাকায় কী নামে পরিচিত, এটা আমাদের এখানে আমসত্ত্বও বলে, আমসিও বলে আমাদের কুমিল্লাতে। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাঁচা আমের আমসত্ত্বটাও রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাকে কেটে নিয়েছি ছুরির সাহায্যে। এই যে এটা হচ্ছে কাঁচা আমের আর এটা হচ্ছে পাকা আমের ঝালটা, একটা হচ্ছে টক ঝাল মিষ্টি আর আরেকটা হচ্ছে শুধু টক মিষ্টি, ঝাল দেই নাই। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।